পঁচিশ সালে এসে আসলে কোনো বিয়ের দাওয়াত পাচ্ছিলাম না, তাই মনটা অনেক খারাপ লাগছিল। কিন্তু হঠাৎ করে প্রচণ্ড গরমের মধ্যে যে এরকম বিয়ের অনুষ্ঠান হবে সেটা আমার চিন্তার বাহিরে ছিল। সেই বিয়ের অনুষ্ঠানটা কার ছিল সেটা হয়তো হলুদের অনুষ্ঠানে আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আপনাদের কাছে বিয়ের অনুষ্ঠান শেয়ার করছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা ছিল আমার ভাসুরের নাতনির বিয়ে। তো যাই হোক, ওর বিয়ের আর্থ হয়েছিল প্রায় এক বছর আগে। তো হঠাৎ করে আসলে গ্রামে যখন গিয়েছিলাম রোজার ঈদে, তখন শুনতে পেয়েছিলাম যে ওদের কুরবানি ঈদের ছুটিতে ওদের বিয়ের অনুষ্ঠান হবে। তো এই গরমের মধ্যে বিয়ের অনুষ্ঠানে গিয়ে একটু টেনশানই ছিলাম। গ্রামের যদিও গ্রামের পরিবেশ, গ্রামের বিয়ের অনুষ্ঠান হয়েছিল, গ্রামের খোলামেলা পরিবেশে বাতাস ছিল, কিন্তু তার সঙ্গে প্রচণ্ড গরমও ছিল। গরমের মধ্যে আসলে বিয়ের অনুষ্ঠান উপভোগ করতে পারিনি। কোন পাগলে এই গরমে বিয়ে করে বলেন তো? বিয়ের অনুষ্ঠান মানে শীত, ওয়েডিং সিজন মানে শীতের মধ্যে জানুয়ারি, ফেব্রুয়ারি কিংবা নভেম্বর, ডিসেম্বর, ওই সিজনে আসলে বিয়ের প্রোগ্রাম হলে এটা খেতেও ভালো লাগে, আনন্দ উপভোগ করা যায়। ড্রেস আপ, গেট আপ সব কিছু নিয়ে আসলে গরমের মধ্যে অনেক প্যারায় পড়তে হয়। যাই হোক, বর চলে আসছে, বরকে সবাই রিসিভ করে নিয়ে আসছে। তো এটা আমি লাস্ট মোমেন্টে আসছিলাম, ওরা অনেক সময় নিয়ে এরা গেটের মধ্যে অনেক মজা করেছে। গ্রামের বিয়ে আর শহরের বিয়ের কোনো পার্থক্য নেই। গ্রামের পরিবেশের আনন্দ এক এক রকম আর শহরের বিয়ের অনুষ্ঠানের আনন্দ একরকম। আর একদমই পারিবারিকভাবে বিয়ের অনুষ্ঠান, আর খুব পাশাপাশি ছেলের বরের বাড়ি কিংবা কনের বাড়ি খুব কাছাকাছি ছিল, তো সেই জন্য বিয়ের অনুষ্ঠানে আসলে সবাই পূর্ব পরিচিত ছিল। তো যাই হোক, এবার খাবারের অনুষ্ঠান চলছে। গ্রামের বিয়ে হলো এখন গ্রামেও অত্যাধুনিক, সবই ডিজিটাল পার্লার আছে, কমিউনিটি সেন্টার আছে কিংবা ডেকোরেটর আছে। খুব সুন্দর গ্রামের বিয়ের মধ্যেও আসলে অনেক সুন্দর প্যান্ডেল, স্টেজ সব কিছু করেছে। বউ পার্ক ইয়াতে পার্লারে সেজেছে। যাই হোক, এ হলো বর আর কনে, সবাই মাশাল্লাহ বলবেন। বিয়ের অনুষ্ঠান খেতে গেলে একটা ভালো লাগে যে অনেক রিলেটিভদের সাথে দেখা হয়, যাদের সাথে আসলে অনেক বছর দেখা হয় না, যোগাযোগ হয় না। একটা বিয়ের প্রোগ্রামে গেলে সবার সাথে দেখা হয়। তবে কিছু কিছু মুহূর্ত আছে না যে আসলে কিছু সম্পর্ক দূর থেকেই সুন্দর, কাছে গেলে আসলে সম্পর্ক বোঝা যায় যে মানুষের মধ্যে কত জেলাস কিংবা কত মানে সমালোচনা মানুষ মানুষকে নিয়ে করতে পারে। সব খুব কাছ থেকে এগুলো দেখা যায়। লাস্ট ক্লিপটা এটা হলো হলুদের ডেকোরেশনগুলো আমি করেছি, পুরো ডেকোরেশনগুলো আমি নিজেই করেছিলাম। সেদিন ঢাকা থেকে গিয়ে হলুদের ডেকোরেশনগুলো করে তারপরে হলুদের ড্রেস আপ, হলুদের শাড়ি পরে হলুদের প্রোগ্রামে অনুষ্ঠানে অনেক আনন্দ করেছি, অনেক রাত পর্যন্ত অনেক মজা করেছি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যারা নতুন আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর গ্রামের পরিবেশে আসলে বিয়ের আনন্দ উপভোগ করার মজাই অন্যরকম। আমি গ্রামে অনেক বছর পরে একটা বিয়ের অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পেরেছি, আমার কাছে খুব ভালো লেগেছিল। আর এই যে হলুদের সবাই মিলে আসলে ফ্রুটসগুলো কাটছিলাম আর ডেকোরেশন করছিলাম, এটার মধ্যে একটা আনন্দ ছিল। অনেকদিন পর গ্রামে গিয়ে চা খাচ্ছিলাম আর এই মজার মজার গল্প করছিলাম।